বন্ধুরা, টমেটোর সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে পাঁচ মিনিট মুখে মেখে নাও, দেখবে ত্বক থেকে কালো ময়লা তুলে দিয়ে, কালো দাগ তুলে দিয়ে পাঁচ মিনিটে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। বন্ধুরা, এখন কিন্তু আসছে সামনেই গরমকাল, এখন বলতে গেলে গরম হাওয়া কিন্তু এসেই গেছে। তো এই গরমকালে টমেটোর এই ছোট্ট উপায়টা মাত্র তিন দিন করে দেখো, এটি তোমাদের ত্বককে একদিনেই ফর্সা উজ্জ্বল করবে। সবার প্রথমে তো ট্যানিং যেটা থাকে, কালো ছোপ, সেটা সাথে সাথে দূর হয়ে যাবে। যে প্রথম স্টেপটা করার পরেই দেখবে কালচে ছোপ যেটা জেদি হয়ে জমে আছে সেটা কিন্তু উঠে যাবে। তাছাড়া বয়সের ছোপ, রিঙ্কেল এসে গেছে, মুখটায় কালো ছোপ বসে গেছে, কালো কালো দাগ হয়ে গেছে, স্কিন কুঁচকে যাচ্ছে, স্কিনটা এক এরকমই টান টান মসৃণ পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, তার জন্য লাগবে আমাদের একটি পাকা টমেটো। তো এই পাকা একটি লাল টমেটো নিয়ে নেবে, আর দেখো একটুখানি কেটে নেবে, বেশি লাগবে না, বাদবাকিটা তরকারিতে দিয়ে দেবে, এইটুকুই আমার ব্যাস লাগবে। এটাকে দেখো আমি ছুরি দিয়ে বা কাঁটা চামচ দিয়ে এইভাবে গেঁথে গেঁথে রাখবে, যাতে তার রসটা বেশ বেরিয়ে আসে। আর এখন টমেটো খুব ভালো পাকা টমেটো বাজারে পাওয়াও যাচ্ছে। এবার দেখো একটা বাটিতে নিয়েছি আমি এক চামচ মতন টক দই, বেশ জল ঝরানোর টাইট টক দই নিয়ে নেবে। টক দই আমাদের স্কিনকে না লাইট টোন করে, ট্যান রিমুভ করে, আর টক দইয়ের স্কিনকে হাইড্রেট করে, ময়েশ্চারাইজ রাখে। তার সাথে দিলাম আমি তিন থেকে চার ফোঁটা নারকেল তেল। নারকেল তেল দিতে পারো অথবা অলিভ অয়েলও দিতে পারো, যেটা তোমার পছন্দ সেটাই দেবে। আর দিলাম আমি এক চুটকি হলুদ। বন্ধুরা, এখানে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধে নেই। এক চুটকি দেবে, সামান্য। হলুদ অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে। এই গরমকালে না দেখবে স্কিনের মধ্যে দানা দানা হয়ে যায়, ফোঁড়া ফুন্সি, তারপর তোমার ব্রণ পিম্পলস এসে যায়, তো সেগুলোকে কিন্তু রোধ করবে হলুদ। আর এই টক দই স্কিনকে খুব ভালোভাবে পরিষ্কার করে। শুধুমাত্র টক দই দিয়েও তোমরা যদি প্রত্যেক দিন মুখ ধুতে পারো না, তোমাদের স্কিন অনেক বেশি টান টান মসৃণ থাকবে। আর টক দইয়ের মধ্যে না একটা ক্রিমি ভাব থাকে, যেটা তোমার স্কিনকে না নরম মসৃণ কোমল রাখবে। এবার দেখো এইটা দিয়ে হালকা হাতে এইভাবে একটু মাসাজ দেবে, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে নয়। আর এটা রেমেডিটা করার আগে কিন্তু বন্ধুরা অবশ্যই ফেস ওয়াশ করে নেবে, এটা করার পরে কিন্তু আর ফেস ওয়াশ করা যাবে না। তো দেখো যতটা আমি বানিয়েছি সম্পূর্ণটাই কিন্তু আমি ইউজ করে নেব। হালকা হাতে মাসাজ দিয়ে নেবে, এই ধরো দুই থেকে তিন মিনিট একটু হালকাভাবে মাসাজ দেবে আপ স্ট্রোকে। এই মাসাজ দেওয়ার ফলে কিন্তু তোমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং উজ্জ্বল হবে, টান টান হবে, স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসবে। তো দেখো ভালো করে একটু মাসাজ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করবে, বেশিক্ষণ থাকতেও হবে না, তোমরা যখন টাইম পাবে তখনই করে নেবে। এবার দেখো যে টমেটোটা রেখেছিলাম সেইটা দিয়ে এইভাবে একটু গোল গোল করে রাব করে নেবে। টমেটোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর না টমেটো না স্কিনকে দাগ ছোপ মুক্ত করে। যাদের ওপেন পোরের সমস্যা থাকে, প্রচণ্ড পরিমাণ ওপেন পোর থাকে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে, সেই সমস্যা থেকেও কিন্তু মুক্তি দিতে পারে এই টমেটো। টমেটোর মধ্যে কিন্তু খুব পাওয়ারফুল ক্ষমতা থাকে বন্ধুরা, দাগ ছোপ তুলে স্কিনকে হালকা করার, ফর্সার দিকে নিয়ে যাওয়ার। তারপরে দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে আমি মুখটা পরিষ্কার করে মুছে নিলাম। এবার মুখটা জল দিয়ে ধুয়ে চলে এসেছি। তো তোমরাই দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, টান টান লাগছে। আর নিজেরা যখন করবে না, তোমার মুখটা হাত দিলে মনে হবে নরম তুলতুল করছে। এবার চলো নেক্সট স্টেপে একটা ছোট্ট ময়েশ্চারাইজার বলো সিরাম বলো বানাচ্ছি। ধরো তোমরা এটা স্নানের আগে করে নিতে পারো রেমেডিটা। স্নান করে এসে এইটা লাগাবে ফেসে। অল্প একটু অ্যালোভেরা জেল নেবে, তার থেকে তিন থেকে চার ফোঁটা তার সাথে দেবে গ্লিসারিন। অ্যালোভেরা জেল আর গ্লিসারিন, ব্যাস এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। তার সাথে মেশাবে হাফ চামচ মতন গোলাপ জল। গোলাপ জল আর অ্যালোভেরা জেল এই গরমকালে কিন্তু তোমার স্কিনকে খুব ভালো রাখবে, স্কিনকে ড্যামেজ হতে দেবে না, স্কিনকে সানবার্ন হতে দেবে না, স্কিনের মধ্যে কোনো রকম ইরাপশান আসতে দেবে না, কোনো রকম অ্যালার্জি হতে দেবে না। স্কিনটাকে কিন্তু অনেক বেশি সফট সাফেল রাখবে, অথচ হাইড্রেটও রাখবে, তেল চিটচিট করবে না, মুখের মধ্যে কোনো অয়েল সিক্রেশন হবে না। তো দেখো এটা নিয়ে একটু হালকাভাবে হালকা হাতে মাসাজ দিয়ে লাগিয়ে নেবে। স্নান করে এসেছি দেখো আমি ওটা করে নিয়ে স্নান করে এসে এই হালকা হাতে এই ক্রিমটা নিয়ে সুন্দর করে সম্পূর্ণ ফেসে লাগিয়ে দেবে। বন্ধুরা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো একটু মেনটেন করে দেখো, তোমাদের স্কিনও অনেক বেশি উজ্জ্বল চকচকে ফর্সা হবে, টান টান হবে, স্কিনের মধ্যে দাগ ছোপ থাকলে চলে যাবে, বয়সের ছাপ আসবে না, বয়সের আগেই স্কিনটা যে বুড়িয়ে যায় সেটা কিন্তু হবে না। তো করে দেখো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। তো স্নান করে এসে দেখো আমি চুলটা একটু শুকিয়ে নেব। তো এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা কিন্তু তোমার চুলটাকে শুধু শুকিয়েই দেবে না, এটা চুলে একটা ভলিউম এনে দেয়, চুলটাকে একটু স্টাইল দিয়ে দেয়। তুমি যেরকম চাও চুলটা কিন্তু ঠিক সেইভাবে সেট করে নিতে পারো। আর এটার হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, এটা কিন্তু তোমার স্কাল্পের কোনো ক্ষতি করে না, কারণ এর হিটটা কিন্তু তোমার স্কাল্পে লাগে না, চুলের কোনো ক্ষতি না করে, ড্যামেজ না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেয়, সাথে সাথে কিন্তু চুলে একটা সুন্দর স্টাইল এনে দেয়, একটা ভলিউম এনে দেয়, চুলটাকে একটুখানি ঘন লাগে। যাদের চুল খুব পাতলা, এটা দিয়ে স্টাইল করে নিলে কিন্তু চুলটা অনেক ভলিউমাইজ লাগবে, চুলটা অনেক ঘন লাগবে।